তারেক রহমান, তারেক জিয়া, আগে আমরা তারেক জিয়া হিসেবেই বেশিরভাগ জানতাম, এখন তারেক রহমান হিসেবে জানি। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, ওনার কথাগুলো দিন দিন হচ্ছে পরিবর্তন হয়ে যাচ্ছে, মানে ভালো থেকেও আরো ভালো হয়ে যাচ্ছে। আমরা আশাই করতে পারি না যে এত ভালো ভালো, এত চমৎকার চমৎকার, এত সুন্দর সুন্দর পদক্ষেপ তারেক রহমান নিতে পারে। গতকালকে তারেক রহমানের জন্মদিন ছিল, জন্মদিন। তো জন্মদিন মানে কি, একটা নেতার যখন জন্মদিন হয় তখন কেক কাটা হয়, ফুলের ছড়াছড়ি, বিভিন্ন সমাবেশ, প্রোগ্রাম, এই ধরনের অনেক কিছু হয়ে থাকে জন্মদিনকে ঘিরে। রাজনৈতিক যে জন্মদিনগুলো হয়, পলিটিক্যাল যে বার্থডে গুলো হয়, সেগুলো এরকমই হয়। বাংলাদেশে হয় আমরা জানি, অন্যান্য দেশে হয় কিনা জানি না, বাংলাদেশে এরকমটাই হয় যে কোনো নেতার যদি বার্থডে থাকে তাহলে সে বার্থডে উপলক্ষে অনেক সেলিব্রেশন, অনেক কিছু হয়ে থাকে। তো তারেক রহমান বলেছেন যে এই জন্মদিন, আমার জন্মদিন কেউ পালন করবে না, আমার জন্মদিন কেউ যদি পালন করে তাহলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। ঘটা করে জন্মদিন যে পালন করা হয়, জন্মদিন পালন করে অনেক ধরনের খরচ তো আছেই, তারপরে সময় লস, তারপরে হচ্ছে আপনার অনেক ধরনের প্রবলেম। সেটাই মনে করতেছেন জনতা দেশনায়ক, দুঃখিত দেশনায়ক বলা যাবে না, তারেক রহমান। তারেক রহমান এই জন্মদিন পালন করতে নিষেধ করেছেন, যদি করেন তাহলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। তারপরে একটা কথা, দেশনায়ক, রাষ্ট্রনায়ক, দেশনায়ক বা রাষ্ট্রনায়ক বলা যাবে না। তারেক রহমান ডাইরেক্ট বলে দিয়েছেন যে আমাকে তোমরা কেউ দেশনায়ক বা রাষ্ট্রনায়ক বলবে না। দেশনায়ক এবং রাষ্ট্রনায়ক বলতেও নিষেধ করেছেন। তো তার মানে আমরা দেখতে পাচ্ছি যে তারেক রহমানের কথাগুলো, পদক্ষেপগুলো আসলেই একজন লিগেল, অরিজিনাল, একটা বাস্তবমুখী পলিটিশিয়ানের বক্তব্য যেরকমটা হওয়া উচিত সেরকমটাই হচ্ছে, এবং সে ধরনের পদক্ষেপই উনি নিচ্ছেন। তার মানে তারেক রহমান এখন থেকে আর দেশনায়ক না, রাষ্ট্রনায়ক না, মানে আমরা যেভাবে বলি আর কি সেটা না, তাই না? একটা দেশে যদি উনি যদি সামনে ইলেকশন হয়, সেই ইলেকশনে যদি BNP ক্ষমতায় আসে তাহলে আমরা আশা করতে পারি অবশ্যই তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, কিন্তু রাষ্ট্রনায়ক বা দেশনায়ক ওনাকে বলা যাবে না, সেটা উনি নিজেই বলে দিয়েছেন। তো যাই হোক, রাষ্ট্রনায়ক মুখে বললেই তো রাষ্ট্রনায়ক হবে না। আর যদি সে রাষ্ট্রনায়কের মতো কাজ করে থাকে তাহলে আমরা মুখে না বললেও সে রাষ্ট্রনায়ক থেকে চলে যাবে না, মানে সে যেটা সেটাই থাকবে। তার যতটুকু সম্মান, মর্যাদা, পাওয়ার, সেটা সে পেয়েই যাবে। তো আমরা এখন দেখতে পাচ্ছি তার যে কথা বলার ভঙ্গিমা, স্টাইল, কথার ভিতরে যে মাধুর্য, কথার ভিতরে যে গভীরতা, এবং এগুলা যদি উনি আসলে বাস্তবে আইসা কাজে লাগাইতে পারে তাহলে অবশ্যই বাংলাদেশের ভবিষ্যৎ আমরা আশা করি অবশ্যই উজ্জ্বল হয়ে যাবে ইনশাআল্লাহ।